বন্ধুরা, আজকে আমি রান্না করব তেলাপিয়া মাছ, দই তেলাপিয়া করব আজকে। হ্যাঁ, দই কাতলা হতে পারে, দই তেলাপিয়া হতে পারে না, তাই আজকে দই তেলাপিয়া করব। এই যে এখানে নিয়ে নিয়েছি তিনটে বড় বড় মাছ, 600 গ্রাম তিনটে। আমি এইটা নুন হলুদ মাখিয়ে নেব প্রথমে। আর এদিকে আমি মশলা পুরো আজকের রেডি করে নিয়েছি। আমি আজকের এই যে পোস্ত বাটা, দই, সব মশলা, এতে পেঁয়াজ, আদা, রসুন একসঙ্গে মিক্সিতে বেটে নিয়েছি। এদিকে আছে গাছের পাকা লঙ্কা পেস্ট করা, ধনে পাতা, নুন হলুদ। আমি প্রথমে নুন ধরিয়ে দেব। উনুন ধরিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি। তেল গরম হচ্ছে, আমি নুন আর হলুদ মাখিয়ে নেব মাছে। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার তেল ভালো করে গরম হয়ে গেছে, দেখো ধোয়া বেরোচ্ছে। আমি এক এক করে দিয়ে দেবো মাছ। তিনটে মাছ আমি একসঙ্গেই ভেজে নিচ্ছি, শুকিয়ে দিচ্ছি সব। এই দেখো মাছগুলো হেভি টাটকা মাছ, টাটকা মাছ। মাছ ভাজা হয়ে গেছে, আমি এক এক করে তুলে নিচ্ছি। মাছ ভালো করে ভেজে নিয়েছি। এই তেলেই আমি এবার দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে দিয়ে দিলাম। দেব পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা একসঙ্গেই বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এক মিনিট একটু ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দেব লঙ্কা বাটা, লঙ্কা দিয়ে দিলাম। এটা হচ্ছে ধানি লঙ্কা, প্রচণ্ড ঝাল, ওই জন্য আমি অল্প একটু দিলাম। দিয়ে দেব পোস্ত বাটা, লবণ, হালকা করে দেব হলুদ গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব।
ভালো করে কষা হয়ে গেছে দেখো। এবার আমি ফাটিয়ে রাখা দইটা দিয়ে দেব। দইটা আমি মিক্সিতে ফাটিয়ে নিয়েছি ভালো। দেখো দই ফাটানো দই দিয়ে আমি আরও 1 মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়েছি, দেখো তেল ছেড়ে দিয়েছে মশলা দিয়ে। এবার আমি দিয়ে দেবো জল। আমি ফাটানো দইটা দিয়ে যে জলটা মিক্সিটা ধুয়ে দিয়ে দিলাম। 2 মিনিট আমি ঢাকনা দিয়ে ফুটিয়ে নেব। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে দেব। দেখো ঝোল ফুটছে কি সুন্দর। এবার আমি মাছ দিয়ে দেব। মাছ এইভাবে পেতে দিলাম। মাছ দিয়ে দেওয়ার পরে আমি 1 মিনিট ভালো করে ফুটিয়ে নেব মাছ। সঙ্গে দিয়ে দেবো ধনে পাতা কুচি করা। 1 মিনিট ফুটিয়ে নিচ্ছি ভালো করে। দেখো ঝোলটা কি সুন্দর ফুটছে, মাছগুলো দেখো কি সুন্দর হয়ে আছে। দেখো এবার আমি নামিয়ে দেব। কড়াই ধরেই আজকে নামিয়ে দিচ্ছি, গরম থাকবে জিনিসটা। আজকের এই দই তেলাপিয়া কেমন লাগলো বন্ধুরা জানাবেন অবশ্য। একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আসছি বন্ধুরা আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।